হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। 100 কেজি কিং স্কেল, এটা যে জিনিসটা দেখাবো আমি, এটা বডি ভেঙে গেছে, অনেক পুরাতন মেশিন, এটা বডির সমস্যা, ঠিকমতো ওজন নেয় না, নিচের পা টোটালি ভেঙে গেছে। এই 100 কেজি বডি আমাদের কাছে পাওয়া যায়, নতুন বডি পাবেন, সেকেন্ড হ্যান্ড পাবেন, যে ধরনেরটা চাবেন সেই ধরনেরটাই পাবেন। অনেক সময় সারে খেয়ে যায়, মুরগির দোকানে থাকলে পানিতে খেয়ে যাবে, অনেক সময় মাছের দোকানে পানিতে খেয়ে যাবে। সেক্ষেত্রে আপনার বডিগুলো পাল্টাতে পারেন। বডিটা পাল্টায় এই বডিটাই লাগালাম হাট বাজার। এই যে কিং মেশিন, সার্কিটটা কমান খুবই ভালো। আল্লাহ হাফিজ।